আহ, আপনারা দেখেছেন গত ম্যাচে রাকিব আহ, একটা ট্রেনের একটা মোমেন্টে ওদের একটা প্লেয়ার এসে ওর পায়ের উপরে স্পেশালি অ্যাঙ্কেলে অ্যাঙ্কেলে ও ব্যথা পেয়েছে এবং গতকালকে তার জন্য টিম ডক্টর এবং টিম ম্যানেজমেন্ট সবাই তাকে হসপিটালে নিয়ে এক্স রে এবং এক্স রে করানো হয়েছে, এমআরআই করানো হয়েছে। সো আমরা যেটা জানতে পেরেছি যে এই ম্যাচের জন্য তাকে পাওয়া যাচ্ছে না, তবে ইনজুরিটা এত এত ব্যাপক না যেটা তাকে এক লম্বা সময়ের জন্য বসিয়ে রাখবে সেই টাইপের না। আশা করি ভেরি কুইক সে আবার টিমের সাথে ফিরবে। হ্যাঁ, যেটা হয় আর কি, ম্যাচের ম্যাচ ম্যাচ ডের আগের দিন প্রিপারেশনটা একটা লাইট থাকে। হ্যাঁ, ফোকাস রাখার মূল উদ্দেশ্য হচ্ছে টিমকে, প্লেয়ারদেরকে ফোকাস রাখা ম্যাচের জন্য। এবং আপনারা জানেন যে অলরেডি আপনারা জানেন যে অলরেডি আমরা একটা ম্যাচ খেলেছি ওদের সাথে, সো সো ওদের সম্পর্কে আমাদের জানা অনেকটা জানা হয়েছে। কারণ ভুটান এবার যে ফরমেশনে খেলেছে, আমরা অতীতে অ্যাকচুয়ালি ভুটান এই ফরমেশনে আমরা কখনো দেখিনি। হয়তো ওরা four one four two three one এই স্টাইলে খেলেছে, বাট এবারে তাদের ফরমেশনটা টোটালি ফাইভ ফাইভ ব্যাক নিয়ে খেলেছে অনেক সময়। সো এটা টোটালি ডিফারেন্ট। তো আমাদের কিছু অ্যাডজাস্টমেন্ট ছিল আজকে ট্রেনিং। আমরা মূলত মিটিংয়ে এবং ট্রেনিংয়ে আমাদের কিছু অ্যাডজাস্ট করেছি, কিভাবে আমরা প্রেসিংয়ে যাব, কিভাবে আমরা ব্লকটা করব এবং কিভাবে আমরা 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 অ্যাটাকে যাব এবং আমরা তাদের যে দুর্বল সাইডগুলো আছে, সে যে সাইডগুলো কিভাবে আমরা সেই কাউন্টারে আমরা সেই স্পেসগুলোকে কাজে লাগাবো, মূলত এই এই এগুলো নিয়ে কাজ হয়েছে। ওভারঅল এটা আসলে আপনারা জানেন, সবাই জানেন, আমরা জানি যে এটা আমাদের মূলত এখানে আমরা এসছি আমাদের ফিফার র্যাঙ্কিংয়ের জন্য, র্যাঙ্কিংয়ের উন্নতির জন্যে। এবং আমরা আমাদের টিমটা আগে যে যেহেতু আমরা বড় বড় দলের সাথে খেলেছি, এখন আমাদের মূলত যারা আমাদের থেকে একটু ছোট বা আমাদের থেকে একটু আমাদের সমসাময়িক বা আমাদের থেকে র্যাঙ্কিংয়ে ছোট, তাদের সাথে আমরা জিততে চাই। সো আমাদের টিমটা আসলে মানসিকভাবে সেভাবেই প্রস্তুত হচ্ছে। এবং আপনারা জানেন যে এখানে আমাদের শুধু আমরা শুধু এদের সাথে আমাদের প্রতিপক্ষ কিন্তু এখানে আলটিটিউডও এবং এদের যে টার্ফ আমরা অনেকটা মানিয়ে নিয়েছি। তো আমাদের ছেলেরা এখন আশা করছে যে কালকে একটা বেটার ম্যাচ খেলবে, যেটা যে ছোটোখাটো সমস্যাগুলো ছিল প্রথম ম্যাচে, সেই সমস্যাগুলো আমরা এই ম্যাচে কাটিয়ে ভালো একটা ম্যাচ খেলে ইনশাল্লাহ এই ম্যাচে বিজয়ী হয়ে ফিরবো ইনশাল্লাহ।
না, আমি চাচ্ছি যে সবাই টিমের জন্য দোয়া করেন আর টিমের সাথে থাকেন, আর ইনশাল্লাহ আমরা তিন পয়েন্ট পাবো। না, ভুটান আমি বলবো ফার্স্ট ম্যাচ ওরা অনেক ভালো খেলছে, তারপর ওরা তিন চারটা প্লেয়ার মিস করছে। সো আমি মনে করি যেটা ছিল মাঠে ওরা অনেক ভালো পারফর্ম করছে, আর ওরা মানে খুব খুব অনেক প্রেশার দিছে টিমের জন্য। সো এটা আমরা মানে আমরা যদি মানে if we can keep clean sheet, তারপর আমি মনে করবো এটা ভালো হবে আমার জন্য। না, অলরেডি আমরা মেনশন করছি ফিফটি পার্সেন্ট ডান, আরো পঞ্চাশ পার্সেন্ট বাকি আছে। সো টুমরো টিমের জন্য it's the final, কারণ আমরা ফার্স্ট ম্যাচ দিচ্ছি আর আমরা আরো তিন পয়েন্ট নিতে চাই। সো লক্ষ্য হচ্ছে তিন পয়েন্ট, আর বাংলাদেশ গেলে আমরা সবাই হ্যাপি থাকবো ইনশাল্লাহ।